দাদা, এই দাদা, কি রে শুনতে পাচ্ছিস? আরে একটু আস্তে কথা বল না, দেখছিস না আমি পড়ছি? উফ, উফ, আরে বাবা একটু আস্তে কথা বল না, আওয়াজ আসছে এখানে। তুই জানিস না যে বাড়িতে বসে একটা মেধাবী ছাত্রী পড়াশোনা করছে, আর তুই জোরে জোরে কথা বলছিস? একটু জ্ঞান বুদ্ধি নেই তোর বল? এত বড় হয়েছিস, একটু জ্ঞান বুদ্ধি নেই তোর? আরে 2 ঘন্টা ধরে আমি এখানে পড়ছি, আমি এখানে পড়তে বসেছি, ফাজলামো মারতে নয়। ওহো, মনে হচ্ছে এরা আমাকে আজকে আর মানে কি বলবো পড়াশোনা করতে দেবে না। আর মা, তুমি একটু আস্তে রান্না করো তো, আওয়াজ আসছে এখানে, একটু আস্তে রান্না করো। উফ, আরে তোমাকে বললাম না একটু আগে আস্তে রান্না করো, খুন্তির আওয়াজ আসছে। তোমরা দুজনে কি আমাকে পড়তে দেবে? বলছি তোমরা দুজনে একটু আস্তে কথা বলো, কোনো বুদ্ধি নেই না? একটা মেধাবী ছাত্রী বাড়িতে বসে পড়াশোনা করছে, আর কবে বোধ বুদ্ধি হবে তোমাদের? তোমাদের সত্যি মানে একটু বোধ বুদ্ধি হবে না? তোমাদের কোনো আক্কেল জ্ঞান নেই না যে বাড়িতে বসে একটা মানে মনোযোগী জ্ঞানী মেধাবী ছাত্রী পড়াশোনা করছে, আর তোমরা মানে জোরে জোরে কথা বলছো? বলছি ওমা শুনছো যে আজকে না একটু বিরিয়ানি খাবো, একটু বিরিয়ানি করো না।
আজকে বিরিয়ানি হয়নি।
কি বিরিয়ানি হয়নি? এটা আবার কি ধরনের কথা? মানে একটা সিরিয়াস স্টুডেন্ট নিজেকে পড়ার মধ্যে ডুবিয়ে রেখেছে, আর তার সকাল বলে কিছু থাকতে পারে না? হ্যাঁ, এইভাবে মেধাটা মানে কি বলবো নষ্ট হয়ে যাচ্ছে। একটা মেধাবী ছাত্রী হারাবে দেশ, জানো? তোমাদের আর কি। বলছি দাদা, এই দাদা।
হ্যাঁ বল।
বলছি দাদা, তুই বলেছিলিস না যে 100% মার্কস পেলে একটা মোবাইল কিনে দিবি? দিবি তো?
তুই আগে 100% পেয়ে তো দেখা।
আরে অর্ডার করে দে, 100% মার্কস পাওয়া শুধু সময়ের অপেক্ষা।
বলছি এই মোনা, খেতে আয়।
মানে তোমাদের কথা বললে তোমরা বোঝো না, না সত্যি বাবা। স্নান করে নে, খাবার খেয়ে নে। আমি এখন ফিজিক্স পড়ছি, আমি এখন বিজ্ঞানী, যে কোনো মুহূর্তে কিছু আবিষ্কার করে ফেলতে পারি। সত্যি তোমাদের না কোনো জ্ঞান নেই কিছু, মানে আর বলার নেই তোমাদের। আর শোনো, আমি এখন খেতে যাবো না, আমার সময় নষ্ট হয়ে যাবে, আমি পড়াশোনা করছি। আমাকে আমার রুমে এসে খাবারটা দিয়ে যাও। উফ, সত্যি কতটা সময় নষ্ট করে দিলে তোমরা দুজনে মিলে আমার।